হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি একেবারে বিন্দাস আছি। এখন বাজে প্রায় 6টা। আজ আমি এত সকাল সকাল উঠেছি কেন? উঠেছি এই কারণে, আজকে আমি যাচ্ছি আমার কলকাতায় একটা মামা বাড়ি। তো স্বাভাবিকভাবে আমি 6টার সময় তো উঠি না, শীত কি গরম যাই হোক 6টার সময় আমি উঠি না। হয় টিউশন আগে যখন স্কুলে পড়তাম তখন 7:30টায় টিউশন থাকতো, 7টায় উঠতাম, বাট 6টায় উঠি না। আজকে আমার উঠতে হলো বাধ্যতামূলক। স্বাভাবিকভাবে আমি 9টায় উঠি, তার আগে আমি উঠি না বলতে গেলে স্বাভাবিকভাবে। কিন্তু আমার আজকে যেতে হবে 7:40-এর ট্রেন, তাই আমার 6টায় 5:30টায় উঠেছি, 6টায় না 5:30টায় উঠে ফ্রেশ ট্রেশ হয়েছি। এখন আমি কফি বানাবো, কফি খেয়ে যাবো। কলকাতায় আমার মামারাও যাবে, নিজের মামা, সেই মামারাও যাবে, একই ট্রেনেই যাবো। তো রানীগঞ্জ থেকে মামারা ট্রেন ধরবে, আমি পানাগড় থেকে ট্রেন ধরবো। তো চলো আমার সঙ্গে। তো ফাইনালি আমি রেডি হয়ে গেছি। এখন ঘর তালা দিয়ে পানাগড় স্টেশন যাব। মামারা ট্রেন পেয়ে গেছে বললো। ট্রেনের এবার মামাদের সঙ্গে কন্ট্যাক্ট করে একই কামরায় উঠবো, ঠিক আছে?
তো ট্রেনে চেপে গেছি। ট্রেনে চেপে প্রথমে বুনুর সঙ্গে খেলাধুলা শুরু করে দিয়েছি। বুনু একটুও সুস্থ নয়, সেই মানে কন্টিনিউ কথা বলছে, আমার সঙ্গে কথা বলছে, বা পাশে যারা যারা বসে আছে তাদের সঙ্গে গল্প করছে। এমনকি যেসব হকাররা ট্রেনে হকারি করছে তারা যেসব জিনিসপত্র নিয়ে যাচ্ছে, যেমন ধরো একজন জল নিয়ে যাচ্ছে, যে জল জল, বুনুও ওকে বলছে জল নেবে জল নেবে। এখন আমরা নৈহাটি জংশনে নামলাম। তো এইদিকে আমার লাইফে ফার্স্ট টাইম আসা। আগে ছোটোবেলায় একবার এসেছিলাম মায়ের সঙ্গে, ফ্যামিলির সঙ্গে এসেছিলাম, কিন্তু যখন বড় হয়েছি তার মধ্যে এই ফার্স্ট টাইম আমি আসছি, মামাদের সঙ্গে আসলাম। এই যে মামা যাচ্ছে এখন। এখন অটোতে করে অশোকনগরের দিকে যাচ্ছি। অশোকনগরেই আমার মামা বাড়ি, তো ওইদিকেই যাচ্ছি। অটোতে এইখানকার অটোর ভাড়া প্রচণ্ড, অটো বলো টোটো বলো প্রচণ্ড ভাড়া, আকাশ ছোঁয়া ভাড়া। তো প্রথমে তো যারা নতুন আসছে তারা পুরো একেবারে বার্গেনিং করবে, প্রচণ্ড বার্গেনিং করবে, কারণ এখানে নতুন লোক দেখলে প্রচণ্ড ভাড়া নেয়। তো সবেমাত্র মামাবাড়ি ঢুকলাম। মামাবাড়ি ঢুকে একটু ফ্রেশ ট্রেশ হয়ে স্নান টান করলাম। স্নান টান করে এখন খাওয়া দাওয়া করবো।
দাদাটার নাম কি রে?
তোমার কত বয়স হয়েছে?
আমার এই সবে 15 বছর।
কত বয়স হয়েছে? 12 কি 13?
তোমার কত বয়স হয়েছে?
আমার আগে তোমার বলো, তোমার কত হয়েছে?
তোর বল, তোর কত বয়স? ওরে বাবা রে,
তোমার কত হয়েছে?
বলো আমার কত বয়স হয়েছে?
এই শোন, এই শোন, আমি কি বলছি শোন।
এটা আমার কত বয়স হয়েছে বলো?
এই আমি কি বলছি শোন, ওই এই দাদাটা দেখ দুটো কান ফুটিয়েছে।
মেয়ে হয়ে গেছে, মেয়ে।
ওই দাদার বউ কান ফুটাই থাকে, ও তো কান ফুটিয়েছে।
মেয়ে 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 দাদা মেয়ে সেজেছে।
আজকে ভিডিওটা এইখানে শেষ করছি। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক করবে এবং পেজটাকে অবশ্যই ফলো করবে। Thanks for watching.